সম্প্রতি একটি ভিডিও অনেকের নজরে আসায় অনেকে বিস্মিত, যেখানে দেখানো হয়েছে স্বঘোষিত ডাক্তাররা বলিউড অভিনেত্রী জাহ্নবী কাপুরের মুখ কেটে বাফেলো প্লাস্টি ব্যবহার করেছেন, যা দেখে অনেকের মনে প্রশ্ন জেগে উঠেছে, সত্যি জাহ্নবী তার শারীরিক গঠন ঠিক রাখার জন্য অস্ত্রোপচার করেছেন? এই প্রশ্ন শুধু সামাজিক মাধ্যমে অনুসারীদের নয়, বরং বলিউড বাসিন্দাদেরও। এখানে শেষ নয়, অনলাইন ভিত্তিক আয়োজন Too Much with Kajol and টুইঙ্কলে জাহ্নবীকে প্রশ্ন করা হয়েছে। অগ্রজ দুই অভিনেত্রী কাজল ও টুইঙ্কল খান্নার প্রশ্নে সোজা সাপটা জবাব দিতেও দ্বিধা করেননি জাহ্নবী। অভিনেত্রী বলেছেন, প্রতিটি কাজ আমি অনেক চিন্তা ভাবনা করে করি, পরিমিতি বোধ বজায় রাখার চেষ্টা থাকে সব সময়। আমার মা শ্রীদেবী আজ পৃথিবীতে নেই, তবু তাঁর দেখানো পথ অনুসরণ করেই পথ চলছি। বলতে পারেন এখন আমি মায়ের দ্বারাই পরিচালিত। তাই যে ভিডিও দেখে অনেকে ভাবছেন শারীরিক গঠন ঠিক রাখার জন্য আমি অস্ত্রোপচার করেছি, তা পুরোপুরি ভিত্তিহীন। যদি কোনো অল্প বয়সী মেয়ে এ ধরনের ভিডিও দেখে বিশ্বাস করে এবং এমন কিছু করতে চায়, তবে সেটা তার জন্য কোনোভাবেই মঙ্গলদায়ক হবে না। এ কথার পাশাপাশি জাহ্নবী স্বীকার করেছেন, শারীরিক গঠনে পরিবর্তন আনতে তিনি যে কিছুই করেননি বিষয়টি এমনও না, তবে যতটুকু যা করেছি তা মায়ের নির্দেশনা মেনে এবং সতর্কতার সঙ্গে করেছি। পাশাপাশি Gulf News, the Siasat Daily সহ ভারতের একাধিক সংবাদ মাধ্যম থেকে আরও জানা গেছে, এ মুহূর্তে অভিনয়ে ছোট একটা বিরতি নিতে যাচ্ছেন জাহ্নবী কাপুর। শুধু রামচরণের পেদ্দির শুটিংয়ের কাজ শেষ করার দিকে মনোনিবেশ করবেন। পেদ্দির জন্য তাকে 6 কোটি টাকা পারিশ্রমিক দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, অভিনেত্রীর তেলেগু অভিষেক সিনেমা দেভারা পার্ট ওয়ানের জন্য 7 কোটি টাকা পারিশ্রমিক দাবি করেছেন। এতে স্পষ্ট, শীর্ষ অভিনেত্রীদের সঙ্গে পাল্লা দিতে দারুণ সব কৌশল রপ্ত করে ফেলেছেন বলিউডের প্রথম সুপারস্টার খেতাব পাওয়া অভিনেত্রী শ্রীদেবীর এই সুযোগ্য কন্যা।